দেশে দেশের বাইরে যে যেখানে আছে সকলের প্রতি সালাম শ্রদ্ধা, হিন্দু দাদা যারা তাদের প্রতি আদাব নমস্কার। যে দরবারে দাঁড়িয়েছি আল্লাহ মহালিল হযরত শাহ আলী বাগদাদী রহমতুল্লাহ বাবার এই দরবারে ছোটবেলা থেকে এই পর্যন্ত এসেছি, যেখানেই যাই বাবার নাম স্মরণ করে থাকি। আজকে সেই দরবারে আন্দোলন বা সমাবেশ কি আমি মনে করি যে দশটি দাবি বাঙালি সাহেব বলেছেন আলহামদুলিল্লাহ, কিন্তু আমার একটি দাবি, শুধু মিরপুর মাজার নিয়ে না, সারা বাংলাদেশ ব্যাপী যত মাজার ভাঙচুর করা হয়েছে প্রত্যেকটি মাজার সরকারি পৃষ্ঠপোষকতা আমাদের নির্মাণ করে দিতে হবে। একটি মাজার যদি নির্মাণ করে দেওয়া হয় আর কোন মাজার ভাঙ্গার সাহস পাবে না। শুধু আমরা মিরপুর নিয়ে থাকবো না, সারা বাংলাদেশের প্রায় একশো পঞ্চাশটা মাজার ভাঙচুর করা হয়েছে, প্রত্যেকটা আল্লাহর ওলির মাজার আবার নির্মাণ করে দিতে হবে। এক দফা এক দাবি, প্রথমে এই দাবিটা আমাদের বাংলাদেশ সরকারের কাছে, পাগল ফকির যারা আছে আল্লাহ বলেছে পাগলরা থাকে আমি আল্লাহর জুব্বার ভিতরে তাদেরকে মাপার কোন যন্ত্র পৃথিবীর কারণ নাই। পাগল ফকিরের কি শক্তি আছে? আমি বলবো আমাদের বাংলাদেশ সরকারকে, তাদেরকে এরকম কিছু করবেন না। আমরা গদি চাই না, আমরা রাজপথ চাই না, আমরা রাজা হতে চাই না, আমরা মাজারের সেবা করতে চাই, মাজার জিয়ারত করতে চাই, অলিদের সেবা করতে চাই, তরিকতের সেবা করতে চাই। যতদিন আল্লাহর পৃথিবী আছে আল্লাহর অলির পাগলরা থাকবে, যতদিন পাগলরা থাকবে মাজার থাকবে। কিন্তু যারা আমাদেরকে নির্মূল করতে চায় তারাই নির্মূল হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ অলি আল্লাহ অলিদের সাথে আমার আল্লাহ আল্লাহ বলেছে, অলি আল্লাহদের সাথে আমি আল্লাহ, তাদের সাথে কেউ যদি জেহাদ ঘোষণা করে আমি আল্লাহর সাথে জেহাদ ঘোষণা করিল। আমি বলবো একটা দল তারা ক্ষমতায় না আসতে বলে মাজার আগুন দাও, কানটা পুড়ে দাও, তোমরা ক্ষমতায় এসে কি করবা মানুষ তো জানো হয়ে গেছে গা, তোমাদের তো মুখোশ খুলে গেছে, তোমরা মুখে বলে না আসতে যে কথা বলতো আসার পরে হবে নাকি? আমি অনুরোধ করব, আমরা গদি চাই না, রাজপথ চাই না, আমরা তরিকতের সেবা করতে চাই। আজকে থেকে একটা আন্দোলন হবে, সামনে বারো তেরো চোদ্দ তিন দিন ভান্ডার শরীফের উরস, বেলায়েতের ক্যান্টনমেন্ট বাংলা শরীফ, বেলায়েতের ক্যান্টনমেন্ট শালি বাবার দরবার, বেলায়েতের ক্যান্টনমেন্ট প্রতিটা অলি আল্লাহর দরবার। এই বারো তেরো চোদ্দ অনুষ্ঠানের পরে তারপরে কার্তিক মাসে ওই সাইজি লালনের মেলা হবে, সেখানে পাগল ফকির অনেক থাকবে। তারপরে আমরা পাগল ফকিরকে নিয়ে বলবো, এই বাবার দরবারে আমি বিশ হাজার পাগল চাই, কমসে কম বিশ হাজার পাগলের খাবার দাবারের সুব্যবস্থা থাকবে। এই বিশ হাজার পাগল নিয়ে আমাদের দাবি না মানলে আমরা সোহরাওয়ার্দীতে যাই, আমাদের ওখানে।
চলে যাই, আমাদের দাবি থাকবে যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি না মানবে আমরা মাঠ থেকে উঠবো না। অতএব কারণে যে যেখানে আছে সকলের প্রতি সালাম জানিয়ে, তরিকের ভাই বন্ধু পীর মাসে পাগলদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।